বাজার থেকে আর বুন্দিয়া কিনে খেতে হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই সুন্দর বুন্দিয়াটি আপনিও বানিয়ে নিতে পারেন। তো চলুন আমার কিচেনে চলে যাওয়া যাক, একদম সহজভাবে এই রেসিপিটি দেখাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন রইল। প্রথমে দেখতেই পেলেন 1.5 কাপ বেসন দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ সামান্য দিয়েছি আর নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিলাম। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে দুইটি কাপে তুলে নিলাম। আমি দুইটি কালার করব, একটি রেড কালার আর একটি অরেঞ্জ কালার। তো বন্ধুরা দেখতেই পেলেন এর ঘনত্বটা কেমন রেখেছি। তো আপনারা এইভাবে ফুড কালারটা দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য একটু দিয়েছি। তো এখানে আমি 1 কাপ আর 1/4 কাপ চিনি দিয়ে 2 কাপ পানি দিয়ে শিরা তৈরি করে নিব এই বুন্দিয়াগুলো শিরায় দেওয়ার জন্য। তো এখন দিয়ে দিব একটি এলাচ আর ভালোভাবে পলক তুলে নিব। আমি বেসনটা নিয়েছি ছোলা আর বুটের ডালির বেসন, দুইটা মিক্সড আছে। সফট বেসন না হলে অনেক বেসন আছে খসখসে হয়, ভালো লাগে না খেতে। আর এই বুন্দিয়াগুলো এই বেসন দিয়ে তৈরি করলে, ছোলা বা বুটের বেসন দিয়ে তৈরি করলে খুব সফট হয় খেতে, কিন্তু অসম্ভব মজা হয়। আর খুব ভালোভাবে শিরাটা তৈরি করে নিলাম। 3-4 বার বলক উঠলে নামিয়ে রেখেছি। আর দেখুন আমি আপনাদের দেখালাম যে যখন এই বেটারটা দেবেন তখন এক জায়গায় ধরে রাখা যাবে না, তাহলে এই ধরনের চাপা পড়ে যেতে পারে। চাপড়া মানে ফুরফুরে ঝরঝরে বুন্দিয়া হবে না। দেখতেই পারছেন এর খারাপ দিকটা আপনাদের সাথে তুলে ধরলাম। আর এবার দেখুন কিভাবে এক হাত দিয়ে বেটার দিচ্ছি আর এক হাত দিয়ে আমি ঝাঁঝরিটা ঘোরাতে আসি। সামান্য পরিমাণে দিয়ে আমি ঝাঁঝরিটা কিন্তু সরিয়ে নিচ্ছি। 4-5 সেকেন্ড লাগে এই বুন্দিয়াটা ভেজে উঠাতে। এই জন্য আমি অল্প অল্প করে এইভাবে বুন্দিয়া ছেড়ে তারপরে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবেই ভাজবেন, তাহলে একদম পারফেক্ট ঝরঝরে বুন্দিয়া হবে, একদম তেল থাকবে না। ঝরিয়ে নিলে খুবই ভালো হয় এই বুন্দিয়াটা। আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে বানিয়ে নিতে পারেন। রোজায় কিন্তু ছোট বড় সবাই এই বুন্দিয়া পছন্দ করে, আর আমাদের ঘরে তো আমরা পছন্দ করি। এই জন্য কিন্তু আমি প্রথম রোজাতেই ভেজে নিয়েছি এই বুন্দিয়াগুলো। কিন্তু এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে 10-12 দিন রেখেও খেতে পারেন। আর এই বুন্দিয়াগুলো কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এই বুন্দিয়ার রেসিপিটি দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ঢালার সময় ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিলাম ঠিক কেমন বেটারটা তৈরি করেছি। একদম পাতলা না, একদম ঘনও না, মিডিয়াম বেটারটা তৈরি করা লাগবে। তো বাসায় বানালে খেতে কেমন হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমাকে সাপোর্ট করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করতে পারেনি প্লিজ আমার ভিডিওটি দেখে সাপোর্ট করে রাখতে পারেন, আর পাশে থাকার বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো রেসিপি ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পারছেন তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি একে একে। আর এইভাবেই আমি সব বুন্দিয়াগুলো ভেজে নিব। আর এক হাতে ঢালবো আর ঝাঁঝরিটা অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে বুন্দিয়াগুলো ভেজে নিব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে একদম সহজভাবে আপনারা বাসায় এইভাবে বানিয়ে নিতে পারবেন। আর দেখতেই পারছেন আমি কিন্তু 4-5 সেকেন্ডের ভিতরেই ভেজে উঠিয়ে নিচ্ছি। একদম খুবই দ্রুত ভাজা হয়ে যায় এই বুন্দিয়াগুলো, আর খেতে কিন্তু খুবই মজার। একবার বাসায় বানাবেন, আর বাজার থেকে কিনে না খাওয়ার থেকে। আর বাজারের বুন্দিয়াগুলো দেখবেন পোড়া তেলের গন্ধ করে, ততটা ভালো লাগে না। আর এই বাসায় বানানো যে কোনো রেসিপি হোক খুবই কিন্তু ভালো লাগে। তো এইভাবে ভেজে নিব সব বুন্দিয়াগুলো। তো আমার ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের। আর এইভাবে তেল ঝরিয়ে নিলে একদমই তেল থাকে না। আর তুলে একটি টিস্যুর উপরে রাখবেন হাতের কাছে থাকলে। আর দেখতেই পারছেন কিভাবে আমি তেলটা ঝরাইয়ে নিচ্ছি। তো এখন আপনাদের সাথে শিরায় কিভাবে দিব সেটাই শেয়ার করব। দেখতেই পারছেন আমি 3 ধরনের বুন্দিয়া বানিয়ে নিয়েছি। আর শিরাটা একটি বাটিতে ঢেলে নিয়েছি, বড় বাটিতে, যেন সব বুন্দিয়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভিজিয়ে রাখতে পারি। তো দেখতেই পারছেন আমি 3 বাটিতে নিয়ে নিয়েছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে এই বুন্দিয়াগুলো। তো একে একে আমি বুন্দিয়াগুলো ঢেলে দিচ্ছি, দেখতেই পারছেন। এই শিরাই দিয়ে উল্টে পাল্টে মিশিয়ে তারপরে আমি 10 মিনিট মতো শিরাতে রেখে দিব। তো দেখতেই পারছেন মিক্সড করে দিচ্ছি একসাথে উল্টে পাল্টিয়ে। এইভাবেই 10 মিনিট ধরে ভিজিয়ে রেখে দিব একটি ঢাকনা দিয়ে ঢেকে। তো আলহামদুলিল্লাহ বুন্দিগুলো কি এত মজার ছিল তা আপনাদের খাওয়াতে পারলে বোঝাতে পারতাম যে কতটা মজার ছিল। তো এইভাবে আপনারা সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে ভালো লাগবে। আর ভালো লাগলে বাসায় একবার হলেও আপনারা এই রোজায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো 10 মিনিট পরে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, ঠিক কতটা ভিজেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর 10 মিনিট পরে ঝাঁঝরি দিয়ে অবশ্যই একটা প্লেটে উঠিয়ে নেবেন। খেতে কিন্তু অনেক মজার ছিল। আর ডাইনিং দিলে সবাই কিন্তু এই প্লেটের মুখেই তাকাবে, আমি গ্যারান্টি। তো আর ভিডিওটি বড় করব না। কেমন হয়েছে আমার বুন্দিয়া রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আল্লাহ সবাইকে 30টা রোজা থাকা তৌফিক দান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।